হাসিনা আপা, আমি একটা জিনিস বুঝতেছি না, তুমি আর আমি একসঙ্গে মাছ ধরতে আসলাম, তুমি গুনে গুনে চার চারটা মাছ ধরছো, অথচ আমি এখন পর্যন্ত একটি মাছও ধরতে পারলাম না। এর কারণ আমি কিছুই বুঝতেছি না।
মোদি ভাই, তুমি মাছ এখনো ধরতে পারোনি, এর মূল কারণ হলো তোমার মাছ ধরার সিস্টেমটা ভালো নয়। আমি যেভাবে মাছ ধরতেছি এইভাবে যদি মাছ ধরতে তাহলে ঠিকই তুমিও মাছ ধরতে পারতে।
হাসিনা আপা, তুমিও যেভাবে মাছ ধরতেছো আমিও তো সেইভাবে মাছ ধরতেছি, এখানে আমার মাছ ধরার সিস্টেম তোমার চেয়ে আলাদা কেন সেটাই তো আমি বুঝতেছি না, একটু খুলে বলো তো।
মোদি ভাই, এই যেমন ধরো তুমি যেখানে বসি ফেলছো সেই জায়গার পানি বারবার ঘোলা করছো, আরে এত পানি নড়াচড়া করলে সেখানে কি মাছ আসবে? আর এ কারণেই তোমার বড়শিতে মাছ আসতেছে না।
ও আচ্ছা, এই ঘটনা তাহলে। হাসিনা আপা, তোমার বড়শিতে মাছ ধরা পড়তেছে আর আমার বড়শিতে মাছ ধরা পড়তেছে না, এই জন্যে রাগ করেই আমি পানি ঘোলা করতেছিলাম।
মোদি ভাই, তোমাকে একটা কথা বলি, আর সেটা হলো জীবনে সফল হতে হলে কোনো কাজে তাড়াহুড়া করতে নেই, ধীর স্থির হয়ে ধৈর্যের সাথে কাজ করবে, দেখবে সফলতা একদিন ঠিকই আসবে। মোদি ভাই, মাছ নিয়ে তুমি কোনো চিন্তা করো না, আমার চারটা মাছ আছে, এর মধ্যে থেকে তোমাকে দুইটা মাছ দিচ্ছি, তবুও মন খারাপ করো না। মোদি ভাই চলো আজ আর মাছ ধরবো না, অন্য আর একদিন মাছ ধরতে আসবো, আর সেদিন কিন্তু তুমি অবশ্যই নিয়ম মেনে মাছ ধরতে আসবে, কেমন?
হ্যাঁ হ্যাঁ হাসিনা আপা, তুমি ঠিকই কথা বলছো। এরপর যেদিন মাছ ধরতে আসবো অবশ্যই নিয়ম মেনে মাছ ধরবো। আমাকে ভালো পরামর্শ দেওয়ার জন্য তোমাকে অনেক অনেক ধন্যবাদ। সম্মানিত ভিউয়ার্স, ভিডিওটি আপনাদের কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। আর ভিডিওটি যদি ভালো লেগেই থাকে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ।